মমিন জিনের সর্দার হজরত মাওলানা আনিসুর রহমান হুজুর, মমিন জিনের সর্দার হজরত মাওলানা ইব্রাহিম হুজুর, আপনারা যেখানেই দেখেন আপনাদের স্মরণ করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আপনারা অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমার এক ছাত্র ভাই, তার একজন মমিন জিনের সর্দার বাধ্য করে দিবেন, এবং তার সাথে নাকি একজন মমিন জিন আছে, একটু দেখবেন।
জি হুজুর।
নাম ঠিকানা দিচ্ছি, নাম একরামুল্লাহ, বাবা রহমত উল্লাহ, ঠিকানা জেলা চাঁদপুর, থানা শাহরাস্তি, গ্রাম বরুলিয়া। একরামুল্লাহ, তার সাথে দেখেন তো কোনো মমিন জিনের মমিন জিন আছে কিনা।
হুজুর একজন জিন আছে, সে মুমিন জিন বলতে সে নামাজ পড়ে, সেরকম শক্তিশালী না, ছোটখাটো একজন জিন আছে।
জি, ছোটোখাটো একজন আছে।
হ্যাঁ, ছোটখাটো একজন আছে।
আচ্ছা, তো সে একজন মমিন জিনের সর্দার নেবে, তার একজন মমিন জিনের সর্দার বাধ্য করে দেন এবং তার চোখ এবং কান খোলার কাজ যাতে করে এইভাবে দিয়েন, চোখের উপর আর কানের উপর, এই দুই জায়গায় যাতে থাকে, তাই কে তার কাজ কান খোলা এবং বাতিনি কর্ণ এবং বাতিনি চোখ খোলার কাজ করে।
জি হুজুর। জি হুজুর।
জি,
নাম ঠিকানাটা আবার বলবেন।
একরামুল্লাহ, বাবা রহমতুল্লাহ, ঠিকানা জেলা চাঁদপুর, থানা শাহরাস্তি, গ্রাম বরুলিয়া।
জি হুজুর, দেওয়া হয়েছে। সে মুমিন জিন, তার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
হ্যাঁ, মুমিন জিন সাইফুল ইসলাম।
তারা চোখ এবং কান গলার দায়িত্ব দিচ্ছেন?
জি হুজুর, দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারা তো সেটা কেউ কাজ করতে পারবে?
হ্যাঁ, কাজ করতে পারবে হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেক ভাই, ভাই খুবই ভালো, ভাইয়ের কাছে বাসায় গেছিলাম আমি পটুয়াখালী। ভাইটার নাম ইউসুফ, আবু ইউসুফ, বাবা আবু হাসিম, ঠিকানা জেলা পটুয়াখালী, থানা কলাপাড়া, গ্রাম অমিতপুর। আবু ইউসুফ ভাই, তার নামে মমিন জিনের সর্দার বাধ্য কেটে দেন, একজন মমিন জিন বাধ্য করে দেন,
জি হুজুর।
ভালো দেখে বাধ্য করে দিয়েন, তার সাথে যেতে আরো কয়েকজন লোক থাকে।
জি হুজুর, দেওয়া হয়েছে। সে মুমিন জিন মাওলানা আব্দুর রহিম।
আব্দুর রহিম, তারা ডাকার জন্য আসন দিতে হবে।
জি, আব্দুর রহিম। আসন লাগবে।
আচ্ছা, আসন দিতে হবে।
তাকে ডাকলে আয়াতুল কুরসি তিনবার করে ডাকতে হবে আসন দিয়ে।
জি, আয়াতুল আসন দিয়ে আয়াতুল কুরসি তিনবার করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। তাহলে আর একটা কাজ আছে, এটার জন্য আমি আবার ডাকবো আপনাদের। হ্যাঁ, তাহলে হুজুর আপনারা ভালো থাকেন, আসেন।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।